দর্শক, আমরা এখন আছি হচ্ছে একদম ইন্ডিয়ান সীমান্তের মাঝখানে বা নোম্যান্স ল্যান্ডে। আপনারা আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু হচ্ছে তেতুলিয়া রুট, আর ওই দিক দিয়ে আরেকটা রাস্তা গেছে, ওটা হচ্ছে বাংলাবান্ধা রোড, মানে বাংলাবান্ধা বাইপাস আর কি। হুম, তেতুলিয়া, এটা তেতুলিয়া শহরে ঢুকছে, আর ওইটা ঢুকছে সরাসরি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। জাস্ট একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের রোড, আর ঠিক এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া। জাস্ট দেখেন, এটা রোড আর এটাই ইন্ডিয়া, মানে একদম নোম্যান্স ল্যান্ড দিয়ে হচ্ছে কিন্তু আমাদের তেতুলিয়া রুটটা চলে গেছে। আর এই মুহূর্তে শাহিন ভাই কিন্তু ইন্ডিয়াতে আছে, আমি আছি বাংলাদেশে। যেখানে শাহিন ভাই ইন্ডিয়াতে আর আমি এই পাশে বাংলাদেশে। এই যে এখানে হচ্ছে সীমানা পিলার, আমিও কিন্তু এখন হচ্ছে ভারতের সীমানায় ঢুকে গেছি। আর এইদিকে যে বাগানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে ভারতের চা বাগান। আর এই দেখেন আমাদের বাংলাদেশের তেতুলিয়ার বাস চলতেছে এদিক দিয়ে। মানে এইরকম নোম্যান্স ল্যান্ডে যে রোড, সেটা আমি এই প্রথম দেখলাম। ত্রিশ ফিটের মধ্যেই কিন্তু রোড, সীমানা পিলারের তিরিশ ফিটের মধ্যেই রোড। আর আমি এখন আছি হচ্ছে ভারতের চা বাগানে। আর দূরে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে বিএসএফ এর চেকপোস্ট, প্লাস হচ্ছে কাঁটাতারের বেড়া হয়েছে ওইদিকে। এই বাগানগুলোতে কিন্তু ভারতের শ্রমিকরাই এসে কাজ করে, মানে ধরতে গেলে তারা কিন্তু থাকে হচ্ছে কাঁটাতারের ওই পাশে, বাট কাঁটাতারের এই পাশে তাদের যে বাগানগুলো আছে সেই বাগানগুলো কিন্তু মেনটেন করে তারা কাঁটাতার পার হয়ে এসে এই নোম্যান্স ল্যান্ডে এসে, মানে ধরতে গেলে এক কথায় একদম বাংলাদেশের কাছেই চলে আসে তারা। জাস্ট বাংলাদেশে ঢুকতেও পারে এবং আবার ভারতেও চলে যেতে পারে। তো এই হচ্ছে একটা ইন্টারেস্টিং সীমান্ত, একটা ইন্টারন্যাশনাল সীমান্ত, বাট দেখে বোঝার কোনো উপায় নাই যেটা হচ্ছে একটা আন্তর্জাতিক সীমানা রেখা। সো আপনারা যারা পঞ্চগড়ে আসবেন তারা কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। আসলে আপনারা উইদাউট ভিসা অ্যান্ড পাসপোর্টে ভারতের চা বাগান ঘুরে যেতে পারবেন। সো জায়গাটা খুবই দারুণ এবং অসাধারণ লাগতেছে। আমাদের এই যে ভাইরা যে দাঁড়ায় আছে, ভাইরা হচ্ছে কিন্তু এখন ইন্ডিয়াতে দাঁড়ায় আছে। তো ভাইরা কোথা থেকে আসছেন আপনারা?
নওগাঁ।
নওগাঁ থেকে আসছেন। আপনারা কি আজকে আসছেন?
জি আজকে।
সকালে আসছেন?
আজকে না, মূলত কালকে আসলে, মানে কালকে আসছিলাম, কালকে রাতে আবাসিকে গেছিলাম, ধানসিঁড়ি হোটেলে ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওইখান থেকে আসতে কতক্ষণ সময় লাগে?
আহ, কত পাঁচ ঘন্টা সময়।
প্রায় পাঁচ ঘন্টা।
সাড়ে পাঁচ ঘন্টা লাগে। কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে দেখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
হ্যাঁ মূলত আগে কখনো দেখা যায়নি, আজকে একটু হলেও দেখা গেছে, ভালো লাগতেছে। আশা করি আরো ভালো দেখা যাবে।
জি জি।
হ্যাঁ
তো ভাইরা কিন্তু আসছে হচ্ছে নওগাঁ থেকে। তো আজকে কিন্তু আমরা যারা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছি সবাই মোটামুটি দেখতে পাইছে। এতদিন কিন্তু এতটা ক্লিয়ারলি ভিজিবল ছিল না, আজকে যতটা ক্লিয়ার ছিল। এর আগে কিন্তু হালকা চূড়া দেখা যাইতো বা আকাশ ক্লাউডি থাকার কারণে সম্পূর্ণ ভিজিবিলিটি ছিল না, বাট আজকে খুবই ভালোভাবে দেখা গেছে। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব হচ্ছে আর একটা সীমান্ত পিলার নদীর মধ্যে যেটা আছে সেখানে। যদি ওইখানে ঢুকতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো।
দর্শক, আমি এখন নামছি হচ্ছে বেরং নদী। এটা হচ্ছে তেতুলিয়া রোড। তেতুলিয়া রোডের এখানে একটা নদী আছে, নাম হচ্ছে বেরং নদী। এদিকে দারুণ একটা ল্যান্ডস্কেপ দেখতে পেলাম আমি এদিকে। মূলত এইরকম ল্যান্ডস্কেপ আমি এর আগে দেখছিলাম হচ্ছে সিলেটে। সিলেটে যখন আমরা হচ্ছে রাতারগুল যাই তখন কিন্তু এরকম একটা ল্যান্ডস্কেপ আমি দেখছিলাম। আপনারা দেখেন ল্যান্ডস্কেপটা। এই চা বাগানগুলো হচ্ছে ইন্ডিয়ার, আর এই নদীর ওই যে সামনে একটা সীমানা পিলার আছে, সেই সীমানা পিলার পর্যন্তই হচ্ছে বাংলাদেশের সীমান্ত। আর আমি এখন এই বেরং নদীর পাড় দিয়ে ওই সীমান্ত পিলারের দিকে যাচ্ছি। তো আপনারা কিন্তু এই রিস্কটা নেবেন না, এখানে কিন্তু এটা কিন্তু ওইরকম কোনো ট্যুরিস্ট প্লেস না। ট্যুরিস্টরা কিন্তু ঘুরে হচ্ছে ওই যে ওইদিকে, এর আগে যে জায়গাটা দেখাইলাম সেই জায়গাটায়। কিন্তু আমরা এখানে আসলাম যে জায়গাটা ল্যান্ডস্কেপটা খুবই ভালো লাগলো, তাই আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এই জায়গাটাতে নামছি। তো নদীতে পানি নাই, এই যে এটুকু কিন্তু বাংলাদেশের অংশ, আর হালকা ড্রেনের মতো পানি আছে এদিকে। আর ওই যে আমাদের দুইজন সফর সঙ্গী শাহিন ভাই আর হচ্ছে মনির ভাই, ওনারা কিন্তু প্রায় ইন্ডিয়া সীমান্ত পিলারের আরেকটা সীমান্ত পিলারের কাছে চলে গেছে। তো দেখুন ল্যান্ডস্কেপটা খুবই অসাধারণ লাগতেছে। নদী, ধান ক্ষেত, তার উপরে হচ্ছে চা বাগান। নদী আর ধান ক্ষেতটা হচ্ছে বাংলাদেশে, চা বাগানটা হচ্ছে ইন্ডিয়ায়।